দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বরাবরের মতো দেখা হলো আজকে আবার মূলা খেতে। সেই দুই মাস আগে একবার ছিলাম, তো আজকে অনেক কষ্ট করে এই যে দেখুন কি কি পাইছি। এটা হলো মূলার বেশি বলা হয়। এটা আমরা শুধু সিদ্ধ করব। সিদ্ধ করার পরে শীতল দিয়ে মরিচ বাইতে দিয়া, পাহাড়ে একটা মরিচ আছে, আমাদের একটা ড্রাই শুটকি আছে, ওটা দিয়ে আমরা মরিচ বাইতে বলি। শীতল দিয়ে মরিচ বাইতে দিয়া এগুলো সিদ্ধ করিয়া এটা লবণ দিয়ে সিদ্ধ করবো শুধু, এটা খাবো। এটা প্রচুর ভিটামিন এটা হলো, এবং প্রচুর আয়রন আছে এটা। আর এটার পাশাপাশি আমরা পেলাম হলো এই যে আধা ঘন্টা ধরে এগুলো পেয়েছি। এই যে এগুলো, এগুলো হলো মূলো শাকের ডগা বলা হয়। এগুলো এগুলো সবচেয়ে আলো সুস্বাদু বেশি। এগুলো শুধু শুদ্ধ করব আর একটু লবণ দেবো, খাবো। যে শীতল দিয়ে মুড়ি বাইতে দিয়ে এগুলো খাবো। এই যে দেখুন, যারা যারা খেতে চান অন্তত এই এলাকা, বিশেষ করে এটা হলো বুড়িগাঁও, ইয়া কিনা মাকুলিয়া বাড়িগাঁও এই এলাকার নাম বলে হয়। যাদের যাদের যে শাক দরকার এবং মূলা দরকার আপনার অতি সত্ত্বর চলে আসুন। এই যে মূলা দেখুন, এই যে মূলা, এখানে হলো এইসব মূলাগুলো এই যে কেউ খায় না, এগুলো গরুরে খাওয়াইতেছে। এই যে বদি আছে, বদির ক্ষেতটা এটা অনেক কষ্ট করছে, এগুলো খাওয়ার মতো কোনো লোক নাই। ও কি করলে ওগুলো উঠাইয়া সিদ্ধ করবে, সিদ্ধ করার পরে তারপর গরুকে খাওয়া হবে। দেখুন আসলে আমাদের সাধারণ যে পল্লী কৃষকরা অনেক কষ্ট করে বেচারা। সেই তিন কয় মাস আগে এটা চাষ করছিলেন বদি?
এটা এই তিন মাস।
কয় মাস আগে? তিন মাস। এই যে তিন মাস আগে এটা চাষ করছে, দেখছেন কত কষ্ট করছেন এখানে, কত পানি দিতে হয়েছে, কত হাল চাষ করতে হয়েছে, কত কোদালে ইয়ে করা হয়েছে এটা মাটিটা। সেই জায়গায় এগুলো খাওয়ার মতো কেউ লোক নাই। এই যে অভাব নাই, এই যে মূলা, সব মূলা, এই যে হ্যাঁ বা এদিকে দেখান। হ্যাঁ তো তো দর্শক যাদের যাদের লাগবে ফ্রিতে আসবেন আপনার মূলাগুলো। অন্তত জায়গাটা পরিষ্কার করা দরকার আছে, সামনে আবার নতুন সিজন আছে, সামনে কি ফলন হবে পরবর্তীতে, ও পরবর্তীতে জিঙ্কা ফলন আসবে, কাজের কাজটা পরিষ্কার করা দরকার।
ঝিঙ্গা।
এটা হলো আরো হয়তো সপ্তাহ এক সপ্তাহ মতো থাকতে পারে না, সপ্তাহ দুয়েক থাকতে পারে, মিনিমাম দুই সপ্তাহ তো থাকবে। যারা যারা আসবেন ঠিক সাবাননামা বাজার থেকে ঠিক সোজা পশ্চিম দিকে, এটা হলো কি বলে বাড়িগাঁও, রূপনগর বাড়িগাঁওতে আসবেন। ফ্রিতে আপনার মূলা নিতে পারবেন, মূলা শাক, মূলার বেশি এবং টমেটো। ওই যে টমেটো খেত দেখছেন এমনি পড়ে আছে, ওই যে টমেটো লাল করে দেখা যায়, এমনি পড়ে আছে, কেউ খায় না। মাত্র চার টাকা এইয়া টমেটোর কেজি। আচ্ছা বুঝ, এখানে খরচ কেমন হয়েছে আপনাদের এই জায়গাতে?
আমার মনে করেন যে
হ্যাঁ হ্যাঁ বলেন, খরচটা কেমন হয়েছে বলেন তো?
মনে করেন যে এখানে কত চল্লিশ শতাংশ জায়গা, চল্লিশ শতাংশ জায়গায় মনে করেন যে আমার বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
চল্লিশ শতাংশ খরচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জমিতে মনে করেন চাষ দিছে চারটা, মূলা চাষে মনে করেন যে অল্প চাষ দিলে হয় না, মাটিটা নরম করে যাতে মূলা আর কি মাটি ভেদ করে ভিতরে যেতে পারে, এই কারণে চাষ অনেক লাগে।
হ্যাঁ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
বিশ হাজার টাকার মতো আমার খরচ হয়েছে, আর এক টাকাও বিক্রি করতে পারিনি। দেখেনি তো কি অবস্থা, এখন গরুরে খাওয়াইতেছি, এক টাকাও না।
বিশ হাজার টাকার মধ্যে বিশ হাজার টাকার মধ্যে কয় টাকা হচ্ছে না ওঠে না? চিন্তা করছেন দর্শক, সমস্যা নাই। তাহলে এখন হলো এই যে দর্শক আমরা দেখুন দিদির দিদির দুঃখের কথা, তিন মাস আগে বিশ হাজার টাকা খরচা করছে এই আনামের এই ক্ষেতের মধ্যে, কিন্তু এখন এক টাকা বিক্রি করতে পারে না। কারণ এমন একটা সিজন হয়েছে এখন হলো এখানে হাজার হাজার একর ইয়া মূলার চাষ এবং টমেটো চাষ, প্রিয় টমেটো চাষ, এগুলো যে টমেটোগুলো আমরা অন্য সিজনে যেমন এক মাস পরে সেটা সিজন আসবে চারশো টাকা পাঁচশো টাকা কেজি আমরা খাবো, অবশ্য খাবো, কিন্তু সে জায়গায় এখন এই যে মাটিতে ফেলে রাখছে, খাওয়ার মতো কোনো লোক নাই।
টমেটো, টমেটোর দাম এত কম, এই কারণে তুলি না, জমিতেই রয়েছে।
টমেটো দাম এখনো, কারণ এটা আসলে অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত বেদনাদায়ক যে জিনিসটা কষ্ট করার পরে যদি কিছু ফলন না পাই বা দুই এক টাকা ইনকাম নয়, বিশ হাজার টাকা থেকে এক টাকা ইনকাম হয় না। দেখুন দুঃখের কথা। আমরা তো অনেক ক্ষেত্রে যখন বাজারে যাই সদাই করতে যাই তখন আমরা বলি দরাদরি করি, যদি বিশ টাকা চাই আমরা বলি পাঁচ টাকা দিবা নাকি, এভাবে আমরা জিজ্ঞাসা করি না, আমরা সাধারণ মানুষ।
হুম,
আসলে এছাড়া অত্যন্ত অন্যায়। তবে আমি যখন বাজারে যাই কাঁচা বাজারে, আমি কিন্তু দরাদরি করি না, বিশেষ করে সবজি ক্ষেত্রে, কারণ অনেক কষ্ট করে এরা, আমি বুঝি। মাঝে মধ্যে গ্রামের ছেলে আমিও কষ্ট করি। তো দর্শক যাদের যাদের সর্বস্ব আমি একটা জানিয়ে দেবো, মূলা এবং টমেটো যাদের যাদের লাগবে ফ্রিতে বস্তায় নিয়ে আসবেন, সমস্যা না, ওরা কোনো টাকা আছে কোনো চাহিদা নাই, মন চালিয়ে দিবেন মন চালিয়ে দিবেন না। তো সবার জন্য আবার শুভেচ্ছা থাকলো, আমি এখানে শেষ করে দেবো। ভালো থাকবেন, thank ইউ.
আচ্ছা।